জরায়ু নিচের দিকে নেমে যাওয়া, নারীদের জরায়ু প্রলাপস হওয়া অর্থাৎ নিচের দিকে নেমে যাওয়া, এটাকে ইউট্রাল প্রলাপস বলা হয়ে থাকে। যে সমস্ত নারীরা অধিক সন্তান ধারণ করেন অথবা যাদের গর্ভপাত ঘটে অথবা যে সমস্ত নারীরা অতিরিক্ত মাস্টারবেশন করেন বিভিন্ন জিনিসের দ্বারা অথবা ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায় অধিক পরিশ্রমের কারণেও নারীদের জরায়ু নিচের দিকে নেমে যায়, অর্থাৎ জরায়ুর স্থানচ্যুতি ঘটে, প্রলাপস হয়। তো জরায়ু প্রলাপস হলে আপনারা হোমিও চিকিৎসা গ্রহণ করবেন। হোমিও চিকিৎসা করলে নির্দিষ্ট সময়কাল ওষুধ সেবন করলে জরায়ুর মাসেলগুলো, নার্ভগুলো সতেজ হবে এবং জরায়ু নির্দিষ্ট স্থানে আবার প্রতিষ্ঠিত হবে, অর্থাৎ নির্দিষ্ট স্থানে স্থাপিত হবে। জরায়ু উপরের দিকে উঠে যাবে এবং এই সমস্যাটি থেকে একদম পরিত্রাণ পাবেন ইনশাআল্লাহ। অবশ্যই হোমিও চিকিৎসা গ্রহণ করবেন, তবে রেজিস্টার্ড ডাক্তারের শরণাপন্ন হয়ে চিকিৎসা গ্রহণ করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।